জানালাগুলো খুলে দেন। আর কথা বলবে খতিব, যিনি খুতবা দিবেন তিনি কথা বলবেন, বাকি কেউ কথা বলতে পাবেন না আজান হয়ে যাওয়ার পরে, খুতবা শুরু হওয়ার পরে। যদি কথা বলেন, শুধু কাউকে যদি এরকম বলেন ইশারায় চুপ করো, তাহলেও আপনার জুমার দিনের নেকি কাটা হবে, মানে আপনি নেকি পাবেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। বোঝাতে পারছি না। যত প্রয়োজন এই ফ্যান চালু করা, এই জানালা খোলা, সব পাড়া, আরো কিছু আরো কিছু, কোন মুসল্লি আরেকজন মুসল্লিকে বলতে পারে না, বললে আপনার নেকি শেষ, আজকের আজকের দিনের আপনার নেকি শেষ। অতএব যিনি এখানে খুতবা দিবেন তিনি নির্দেশ করবেন, আর যারা কেউ একজন বাস্তবায়ন করবেন, তখন এটা তার জন্য জায়েজ করা হয়েছে। কিন্তু আপনি একটা বাচ্চা ছেলে দুষ্টুমি করলে চুপ করো শব্দটা বলতে পারবেন না। যদি বলেন তাহলে জুমার দিনের যা নেকি হয় সব আপনার মাইনাস, মানে আপনি আর নেকি পেলেন না। এটা আমরা জানি না বলে অনেকেই করে ফেলি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সামনের কাতার পূরণ করা হয়, সামনের কাতার সামনের কাতার ফাঁকা রেখে পেছনে নামাজ হবে না। এই সামনের কাতার এসো, এই সামনের কাতার এসো। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমরা মসজিদে আসি, মসজিদে ঢুকি, মসজিদে ঢোকার নিয়ম, রোজ সিস্টেম কোনো কিছু জানি না। রাস্তায় চলার সময় বাম ধার দিয়ে চলতে হয়, এটা বাপ মা শিখিয়েছে, এইটা আমরা জানি। ভাত খাওয়ার সময় মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খেতে হয়, ছোট্ট থেকে বাপ মা শিখিয়ে দিয়েছে, বেটা গলায় কাঁটা আটকে যাবে, কাঁটাটা ফেলে দাও। মসজিদে কিভাবে ঢুকতে হয়, কোন পা আগে ঢুকাতে হয়, কি দোয়া পড়তে হয়, মসজিদে এসে কিভাবে বসতে হয়, কোন জায়গায় বসতে হয়, এই কথা আপনাকে আপনার বাপ মা শিখায়নি, কারণ আপনার বাপ মা নিজেই জানে না যে কি করতে হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথচ আপনি দুনিয়া অর্জনের প্রতিযোগিতায় আপনি আপনার বাপ, আপনার মা, আপনার বংশ, আপনার পাড়া, আপনার গ্রাম, বাড়ি, গাড়ি, টাকা এর পেছনে কুত্তার মতো দৌড় দেন। শব্দ চয়নে একটু কষ্ট হতে পারে, কিচ্ছু করার নেই। পাগলা কুত্তাকে দেখবেন যখন কোনো কিছুর প্রতি সে আকৃষ্ট হয় কিভাবে ঝাঁপিয়ে পড়ে তার প্রতি। আজকের নামধারী মুসলমানরা দিন ইসলাম ছেড়ে দুনিয়ার পেছনে পাগলা কুত্তার মতো ঝাঁপিয়ে পড়েছে। যে মসজিদে শুধু নামাজ, জুমা আর বাচ্চাদের পড়ানোর জন্য মসজিদ নির্মাণ নয়, যে মসজিদে ছোট থেকে বড়, যুবক থেকে বৃদ্ধ সকলকে কোরআন এবং হাদিসের তালিম, তারবিয়াহ, কোরআন এবং সুন্নাহর শিক্ষাদানের জন্য মসজিদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচালনা করেছেন। সেই মসজিদে আজকে আমি এবং আপনি সাপ্তাহিক একটা ঈদ, সাপ্তাহিক একটা উৎসব, সাপ্তাহিক একটা মেলার মতো আয়োজন করে ফেলেছি। পাঁচ ওয়াক্ত তো আসেই না, আর সাত দিনে একদিন আসে, কোথায় বসতে হয়, কিভাবে বসতে হয়, কি করতে হয়, এই নিয়মটুকুও জানে না।
আমি আপনাকে শেখাবো, আমি আপনাকে শেখাবো, কিন্তু আমার শিক্ষালয়ে আপনাকে আসতে হবে। যেই শিক্ষা প্রতিষ্ঠান বিগত দুই হাজার বারো সাল থেকে পরিচালিত হচ্ছে আলহামদুলিল্লাহ, যার নিজস্ব এতদিন ভাড়াই চললো, রুম ভাড়াই চললো, যার নিজস্ব বিল্ডিং নির্মাণ করতে গিয়ে আমরা মানুষের কাছে ভিক্ষা করতে পারি না বলে বিগত দুই হাজার তেইশ থেকে আজকে দু হাজার পঁচিশ হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত ছাদটাও ঢালাই করতে পারলাম না। কেন? এই যে ভিক্ষা করতে পারি না।
الحمد لله رب العالمين.